বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদেরকে খুবই মজাদার একটা পেঁয়াজু তৈরি করে দেখাচ্ছি, কোনো রকম ঝামেলা ছাড়াই, ব্লেন্ডার বা পাটায় পিসা ছাড়াই আস্ত মসুর ডাল দিয়ে পেঁয়াজু। খুব ঝটপট অল্প কিছু উপকরণ দিয়ে লোভনীয় পেঁয়াজুটা তৈরি করে এরকম বৃষ্টির দিনে বিকেলের চায়ের আড্ডা পরিবার পরিজন উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে সুস্বাদু এই পেঁয়াজুর পাকোড়ার রেসিপিটি। আসলে অনেক সময় দেখা যায় যে পেঁয়াজু খেতে খুব ইচ্ছে করে, তো আপনারা চাইলে কিন্তু বেশি করে ডাল ভিজিয়ে ছোট ছোট প্যাকেট আকারে ডিপ ফ্রিজে রেখে দিবেন, যখনই মন যাবে নামিয়ে রাখবেন। তো আসলে আমার ব্লেন্ডার করা এবং পাটা পিষা এটা অতটা ঝামেলা যেতে চাচ্ছে না এবং ভালো লাগতেছে না। ব্লেন্ডার ধোয়া, পাটা ধোয়া এগুলো ঝামেলাবিহীন কিভাবে পেঁয়াজু তৈরি করা যায় খুব ঝটপট সেটাই তৈরি করে দেখাচ্ছি। এখানে 1 কাপ আলু কুচি এখানে গ্রেট করে নিয়েছি, আর 1 কাপ নিয়েছি হলো মসুরের ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছি। এগুলো আমার সবসময় আসলে ডিপ ফ্রিজে থাকে, বেশি করে আমি ভিজিয়ে ছোট ছোট প্যাকেট আকারে রেখে দিই, যখনই মন চায় ঝটপট পেঁয়াজুটা তৈরি করে থাকি। তো আজকে আস্ত মসুর ডাল দিয়ে আজকে লোভনীয় পেঁয়াজুটা তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি হলো, দিয়ে দিয়েছি এখানে 10-12টি কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছিল গরম মশলার গুঁড়া 1 চামচ। স্বাদ অনুযায়ী লবণটা দিচ্ছি। আমি কোনো রকম পেঁয়াজ ছাড়াই আজকে এই লোভনীয় পেঁয়াজগুলো তৈরি করে দেখাচ্ছি আস্ত মসুর ডাল দিয়ে। আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছিল রসুন এবং আদা বাটাটা। আপনার চাইলে পেঁয়াজ বাটাটাও দিতে পারেন। খুব সহজ পদ্ধতিতে ঝটপট লোভনীয় পেঁয়াজুটা তৈরি করে দেখাচ্ছি। এখন বাইন্ডিংয়ের জন্য অবশ্যই কিছু না কিছু অবশ্যই লাগছে, সেটা আপনারা দিতে পারেন কর্নফ্লাওয়ার, আটা, ময়দা, চালের গুঁড়া। তো চালের গুঁড়াটা দিলেও কিন্তু এখানে আটা, ময়দা বা বেসনটা ইউজ করতে হবে। তো আমি আটা দিয়ে বাইন্ডিংয়ের কাজটা করছি, আপনাদের বাসায় যেটা থাকবে সেটা দিয়ে বাইন্ডিংয়ের কাজটা করবেন। তো আমি এখন কোনো রকম পানি দিব না, যেহেতু আলুটা যেহেতু ময়েস্ট এবং ডালটাও ভেজানো ছিল, সেজন্য আমি খুব আলতোভাবে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। যদি ধনে পাতা থাকে অবশ্যই ধনে পাতাটা দেবেন। আমার প্রত্যেকটা জিনিস মাখানো হয়ে গিয়েছে, যে দেখুন আমার হাফ কাপ এখানে আটা লেগেছে। তো আমি কোনো রকম পানি ব্যবহার করা ছাড়াই কিন্তু পেঁয়াজও যে ইয়াটা সেটা করে নিয়েছি, পানি ব্যবহার করা লাগেনি। তো এখন তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে, আমি এক এক করে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। সাইজটা আপনার যে যেরকম পছন্দ করেন সেরকমভাবেই দিবেন। এখন একটা কাবাব কাঠি দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি যেন কোনোটার গায়ে কোনোটা লেগে না থাকে, এতে করে উল্টাতে সুবিধা হয়। আমি একটা জিনিস বলতে ভুলে গিয়েছি, আমি তো এখানে আলু দিয়েছি, আপনার চাইলে গাজর, বাঁধাকপি, ফুলকপি এগুলো দিতে পারেন। যদি আপনার শুধু আস্ত মশলার ডাল দিয়ে খেতে চান পেঁয়াজুটা, সেটাও করতে পারেন। তো এখানে আমি তো আলুটা দিয়েছি, আলুটা দিলে এটা টেস্টটা দ্বিগুণ আসে। এখন এক এক করে সবগুলো পেঁয়াজু কাবাব কাঠিটা দিয়ে উল্টিয়ে দিচ্ছি। তো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন পেঁয়াজগুলো উঠিয়ে নিয়েছি। আশা করি আপনারা এই বৃষ্টির দিনে লোভনীয় এই পেঁয়াজগুলো বিকেলের চায়ের আড্ডা পরিবার পরিজন নিয়ে লোভনীয় এই পেঁয়াজগুলো উপভোগ করতে পারেন। এই পেঁয়াজগুলো আপনারা দীর্ঘক্ষণ কিন্তু রেখে খেতে পারেন, অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। আস্ত মসুর ডালে পেঁয়াজু কোনো রকম বাটা ঝামেলা ছাড়া আমি এখানে সস দিয়ে কিন্তু সার্ভ করেছি, আপনার যে কোনো ধরনের চাটনি দিতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।